খেয়াল করলে দেখবেন এবছর বলিউডে ছবির সংখ্যা খুবই কম। কারণ কি? কারণ হচ্ছে নায়ক নায়িকারা নাচ গান অভিনয়ের সময় পাচ্ছে না। আম্বানি পরিবারে বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে করতে তাদের দিন রাত এক হয়ে যাচ্ছে। শুধুমাত্র অংশগ্রহণ করলেই হবে না, সেখানে পারফর্ম করতে হবে। এক এক অনুষ্ঠানের এক এক কাপড়, এক এক গয়না, এক এক ডিজাইনার, এক এক ধরনের সাজসজ্জা। হালদি, মেহেদি, সঙ্গীত, রাসাম এগুলো তো আমাদের মতো নর্মাল মানুষের অনুষ্ঠান। এদের অনুষ্ঠান যে কত রকম, এক এক পর্বে যে কত ধরনের সেগমেন্ট, তার কোনো শেষ নাই। মোটামুটি মানুষ সুটকেসে কাপড় চোপড় নিয়ে পরিবার পরিজন সহ সেখানে চলে যাচ্ছে। ভিলা থেকে শুরু করে বড় বড় ভিভিআইপি রুম তাদের জন্য বুক করা, সেই সকল জায়গাতে তারা পরিবার নিয়ে যাচ্ছে, হাসছে, খেলছে, থাকছে, নাচছে, খেয়ে দিয়ে চলে আসছে। তো তারা কাজ করবে কখন? কাজ করার জন্য তো মিনিমাম সময় লাগবে, তাদের সেই সময় নাই। আম্বানি পরিবারের বিয়ের উৎসব, সরি বিয়ে না, প্রি ওয়েডিং উৎসবে অংশগ্রহণ করতে করতে তারা ক্লান্ত। এর মাঝখানে ইউরোকাপ শেষ হয়ে গেল, এর মাঝখানে কোপা আমেরিকা শেষ হয়ে গেল, একটা বিশ্বকাপ শেষ হয়ে গেল। সেই বিশ্বকাপের জন্যও কিন্তু এত উৎসব আয়োজন হয় নাই। সেই উৎসব আয়োজনও কোথায় যে হলো, আম্বানি পরিবারের বিয়ের স্টেজে যে সেই ক্রিকেট বিশ্বকাপের প্লেয়ারদের সংবর্ধনা জানানো হলো। মানে এটা একটা আসলে জাতীয় উৎসবে পরিণত হয়েছে আম্বানির ছেলের বিয়ে। আমাদের মতো চুনোপুটিদের বিয়েতে কি হয়, আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া হয়, তারা আসেন, খাওয়া দাওয়া করেন, বদনাম করেন, চলে যায়। কিন্তু এই বিয়েতে আসতে হলে আপনাকে তল্পি তল্পা সব গুছিয়ে ছেলে মেয়ে সমেত থাকার মতো বন্দোবস্ত করে নিয়ে আসতে হবে। বলিউডের সেলিব্রিটি দিয়েই শেষ হয় নাই, হলিউডও নিস্তার পায় নাই ভাই এখান থেকে। একের পর এক সেলিব্রিটিরা যাচ্ছে, নাচ গান উৎসব আয়োজনের মাধ্যমে তাদের মনোরঞ্জন করছেন। সাধারণ মানুষের মন মেজাজ খারাপ হলে, বোর হলে তারা কি করে, এদিক ওদিক ঘুরতে যায়, মুভি দেখে। কিন্তু এটা তো সাধারণ পরিবার না, আম্বানি পরিবার, the greatest Ambani পরিবার। তারা কি করে, একটু বোর টোর হইলে, মন মেজাজ খারাপ থাকলে বলে চল একটা প্রি ওয়েডিং অনুষ্ঠান করে ফেলি, বলিউডের সবাইকে ডাকো, একটু বলিউডের নাইনটিজের নাচগুলো দেখতে ইচ্ছে হচ্ছে। বড় ভাই হয়তো বলেন, না রে আজ আমার হিন্দি শুনতে ইচ্ছে হচ্ছে না, let's call the Hollywood. চিন্তা করতেছি ছোট ছেলেটার বিয়ে হয়ে গেলে ওদের তো আর ছেলে মেয়েও নাই, তখন বড় হলে এরা কি করবে? পরক্ষণে মনে হলো বিয়ে হয়ে যাচ্ছে তো কি হয়েছে, এরপরে করবে pre wedding anniversary program, pre engagement anniversary program, wedding anniversary program, post wedding anniversary program two. ভালো ভালো মুভি যেমন সিকুয়েলে আসে, এদের অ্যানিভার্সারি সিকুয়েল ধরেন আগামী দুই তিন বছর চলবে, এর কোনো শেষ নাই। বছরের পর বছর ধরে একটা ইন্ডিয়ান ট্র্যাডিশনে পরিণত হয়েছে এই বিয়ে। প্রথমবার প্রি ওয়েডিং অনুষ্ঠানে আমারও ভালো লাগছিল, মনে হয়েছিল এত বড় লোকের ছেলে, রাজার ছেলে, তার বিয়েতে উৎসব আয়োজন হবে না তো কি চুনোপুটিদের বিয়েতে উৎসব আয়োজন হবে? তার টাকা আছে, খরচ করতেছে, সমস্যা কোথায়? কিন্তু এখন ভাই দেখতে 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 আগের অনুষ্ঠান না পরের অনুষ্ঠান, সঙ্গীত না মেহেদি, মেহেদি না বিয়ে, বিয়ে না ওয়েডিং, প্রি ওয়েডিং না পোস্ট ওয়েডিং, বিশাল বেড়াছেড়া লেগে গেছে। হালদি, সঙ্গীত, মেহেদির রাসাম তো বিভিন্ন ধরনের বলিউড মুভির মাধ্যমে আজকাল উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব বৃত্তর ভিতরে চলে আসছে। আর যদি এই প্রি ওয়েডিং সিস্টেম কোনোভাবে ইন করে ফেলে ভাই, দেশে দেশে দুর্ভিক্ষ লাগতে বাধ্য।
মানুষজন ভয় বিয়ে করতে চাইবে না। ছেলেরা মেয়েদের দেখলে দৌড়ে পালাবে, না ভাই আমার বিয়ের প্রয়োজন নাই, কারণ এক বিয়ে করলে ভাই রাস্তায় থালা হাতে নিয়ে বসতে হবে। এমনিতেই ভাই মধ্যবিত্ত পরিবার এই প্রি ওয়েডিং পোস্ট ওয়েডিং এই চক্করে পড়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। আর যদি এই ট্রেন্ড ইন করে, বিয়ে নামক ইনস্টিটিউশনই বিলুপ্ত হয়ে যাবে।